ভারত মাতার বীর সন্তান ক্ষুদিরাম বসুর 116তম আত্মসর্গ দিবস উপলক্ষে কলকাতার লেবুতলা বাজার এলাকায় একটি ছোট পথসভার আয়োজন করা হয় স্টুডেন্টস কালচারাল ফোরামের পক্ষ থেকে। সংগঠনের সদস্য থেকে শুরু করে পথ চলতি মানুষ ক্ষুদিরাম বসুর ছবিতে মাল্যদান করেন। অনুষ্ঠান প্রসঙ্গে সংগঠনের এক সদস্য কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। কলকাতা থেকে দেবজিৎ মুখার্জির report, Singur TV news.
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose.
আমরা স্টুডেন্টস কালচারাল ফোরামের উদ্যোগে 11ই আগস্ট ভারতবর্ষের আপোষহীন ধারার কিশোর শহীদ ক্ষুদিরাম বসুর যে আত্মোৎসর্গ দিবস, এই দিনটিকে উৎযাপন করার আয়োজন প্রতিবারের মতন এবারও করেছি। এই দিনটিকে আমরা উৎযাপন করি যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে কিশোর শহীদ, তার জীবন সংগ্রাম, তার চিন্তা ও চরিত্র যাতে আজকের দিনে দাঁড়িয়েও আজকের দিনে ছাত্র যুব সমাজ যাতে নিজেদের মধ্যে বহন করার সামর্থ্য রাখতে পারে, এই চর্চাকে পরিচালনা করার জন্য এই উদ্যোগ আমরা স্টুডেন্টস কালচারাল ফোরামের পক্ষ থেকে নিয়ে থাকি। এছাড়াও এদেশের বড় মানুষ এবং বিপ্লবীদের জীবন সংগ্রাম ও চরিত্র চর্চার উদ্যোগ আমরা এই ফোরামের পক্ষ থেকে নিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই কর্মসূচি আমরা এই ভূপতির মোড়ে পুষ্পদানের মধ্য দিয়ে সম্পন্ন করলাম।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের
এত আনন্দিত কি বলবো, ফোন করলাম আর ঠিক 1 ঘন্টার মধ্যেই আমার গাড়ির ইন্স্যুরেন্সটা হয়ে গেল। আমি খুবই আনন্দিত এই ফিনান্সিয়াল সলিউশন হাবে এসে। দাদার থেকে জেনে নেবো আর কি কি ফেসিলিটি রয়েছে এবং মানুষ আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে।
ফিনান্সিয়াল সলিউশন হাবে আপনি পেয়ে যাবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সটি, পেয়ে যাবেন বেস্ট পেনশন প্ল্যানটি, বেস্ট চাইল্ড প্ল্যানটি, বেস্ট হেলথ ইন্স্যুরেন্সটি পেয়ে যাবেন। আর বাইক চার চাকার ক্ষেত্রে তো আসতেও হবে না, শুধু ফোন করবেন, 1 ঘন্টার মধ্যে আমরা ইন্স্যুরেন্স পেপারটা আপনার বাড়িতে পৌঁছে দেবো। এছাড়াও আমাদের আছে mutual fund, lump sum, SIP আছে, ডিম্যাট অ্যাকাউন্ট মাত্র 2 পয়সা ব্রোকারেজ চার্জে। এছাড়াও আছে পুরুষ মহিলাদের জন্য ফিনান্সিয়াল সেক্টরে কাজ করার সুযোগ। সমস্তটা নিয়েই আমরা ফিনান্সিয়াল সলিউশন হাব চেষ্টা করছি মানুষকে বেস্ট সার্ভিস প্রোভাইড করার।
আর আপনি পাবেন নারী পুরুষ নির্বিশেষে কর্মসংস্থানেরও সুযোগ। যোগাযোগ করবেন
Financial solution hub, Singur, 7980024236।
অবশ্যই আসবেন এবং সিঙ্গুর স্টেশন থেকে একদম সামনেই ফিনান্সিয়াল সলিউশন হাব। যোগাযোগ করবেন তরুণদার সাথে।